সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। আমাদের মাছগুলোর সাইজ দেখেন, কোনো ভাইরাস নেই, ভাইরাস মুক্ত পোনা। আর এগুলো কিন্তু এক সাইজের পোনা, দেখতে পারতেছেন মাছগুলো কিন্তু কোনো বড় ছোটো নাই। তো আপনারা যারা এক সাইজের ভাইরাস মুক্ত পোনা নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি মাগুর মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। কারণ আপনারা জানেন Catfish জাতীয় মাছের মধ্যে মাগুর মাছ অন্যতম। কারণ এই মাগুর মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু মাগুর মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাগুর মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তবে অবশ্যই যেখান থেকে মাগুর মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই আপনাকে কিন্তু ভাইরাস মুক্ত রোগমুক্ত পোনা ক্রয় করতে হবে। আপনি চাইলে কিন্তু এই মাছগুলোকে biofloc পদ্ধতিতেও চাষ করতে পারবেন, যে কোনো জলাশয়ে চাষ করা যায় এই মাছগুলো।